এখানে 1,20,000 পিসের মতো।
সব 1,20,000। এপারে আর ওপারে এগুলা
ওপারে গেলে 1,10,000 কেজি।
1,10,000। এই যে আপনার এখানে যে মহিষগুলো দেখছি আমরা, এই মহিষের দাম দর কেমন এগুলো?
এগুলোর দাম বলছে 25,000 পিস।
25,000 পিস বলছে। দাঁতে কয়টা? দুটা?
হয়নি।
দাঁতে এখন হয়নি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দর্শক, কোরবানির ভিতরে ছোট মহিষের আপডেট দেওয়া হয়নি অনেকদিন থেকে। অনেকে বলছে ছোট মহিষের আপডেট দেওয়ার জন্য। দর্শক, আজকের এই ভাঙা বুধবারের হাটে দর্শক আমি আপনাদের কিছু বাচ্চা মহিষের দাম জানাবো। দর্শক, এই যে এখানে আমরা একটা লট দেখতে পাচ্ছি, এই লটটার দামটা দেখে আপনারা বুঝতে পারবেন যে কী দামে বেচাকেনা চলছে। আরও বেশ কিছু কালেকশন আছে, ওগুলো দেখাচ্ছে দর্শক। দর্শক, আজকে তারিখটা হচ্ছে 28শে মে বুধবার, 28শে মে বুধবার। আচ্ছা ভাই, একটু কথা বলি, একটু আসেন।
বলেন।
কে আসবেন? সামনে আসেন একজন, আসেন না, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন একটু ভাই।
আচ্ছা আসি তো হিনে।
আপনাদের এখানে যে মহিষগুলো দেখছি ভাই, বাচ্চা মহিষ, হ্যাঁ, একে দাতা মহিষ?
হ্যাঁ ভাই, দাতা আছে, অদাতা আছে।
দাদা দাতা আছে। আচ্ছা, এই পাশের এই জোড়াটা কত নেবেন?
এই দুই দাম আছে ভাই 315।
জোড়া 315 দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ জোড়া।
একটু সমঝোতার দাম চান, এটা 315 মহিষ আপনি বলেন।
না ঠিক আছে, লোকে বলছে 250 60, 2,60,000 বলছে।
2,60,000 বলেছে, আপনি দেননি? এটা বিশ্বাসযোগ্য কথা?
না দিন। হ্যাঁ এগুলি বাচ্চা সরকার যে এত দাম বেশি।
এত দাম বেশি?
এগুলি বাচ্চা জাতের বাচ্চা এগুলি।
1,30,000 টাকা করে মহিষ দেননি?
না ভাই,
কি বলেন, এত দাম বেশি আজকে?
আজকে দাম বেশি, আর বর্ডার বন্ধ না, বর্ডারে তো মাল আসছে না।
মাল আসছে না, হ্যাঁ, কুড়িগ্রামও বন্ধ। আর এপারে এগুলা ভাই, এপারে এগুলা,
এইবারে দিলে
হ্যাঁ,
এই দিদি না, এই দিদি, এই দিদি চাষে 305।
এই এই দুটো, এই দুটো, শেষের দুটো 305 চাচ্ছেন।
হ্যাঁ বেচা কেনা 70-75 করে বলছে ভাই জোড়া।
বেচা কেনা কত হবে এগুলো? জোড়া 70-75 বলছে, 270-75, মানে 1,30,000 35,000 টাকা, মানে 35-40 35,000 টাকা দাম বলেছে। ওনারা দেখা যাচ্ছে আর কিছু হলে দিয়ে দেবে দর্শক। মানে এই সকল মহিষের পিসগুলো এগুলা, হ্যাঁ, দু দাঁত আছে, এগুলো দু দাঁত আছে, এগুলো দু দাঁত আছে। 1,40,000 42,000 টাকা করে পিচে দর্শক বিক্রি হচ্ছে এই মহিষগুলো। আচ্ছা ঠিক আছে, আমরা আরো কিছু মহিষ আছে সেগুলো দেখাই দর্শক। এই যে এই পাশের মহিষগুলো দেখেন, এগুলো আপনাদের? একটু আসেন তো কাকা, মহিষের বাজারটা জানাই যায় দর্শকদেরকে। এই যে আপনার এখানে যে মহিষগুলো দেখছি আমরা, এই মহিষের দাম দর কেমন এগুলো?
এগুলোর দাম বলছে 25,000 পিস।
25,000 পিস বলছে। দাঁতে কয়টা? দুটা?
হয়নি।
দাঁতে এখন হয়নি? 25,000 পিস বলছে, মাশাআল্লাহ ভালো দাম বলেছে। তো আপনারা কত হলে বিক্রি করবেন বলছেন?
আমরা 30 হলে বেচবো,
30 হলে বেচবেন, 5,000-এর জন্য আটকে আছে। আচ্ছা, এই সকল মহিষগুলো না আমাদের মানে সীমিত লাভে দিয়ে দেন নাকি?
অল্প সামান্য কয়েক টাকা লাভে দিবি।
সামান্য কিছু লাভে দিয়ে দেন দর্শক। এখন আসলে বাজার, এখন বাজার কি বেশি নাকি? বাজার কি বেশি নাকি? বাজার বেশি দর্শক বলছে। এই যে আসলে দাম এখন একটু বেশি যে চলছে, যে এই মহিষগুলো 1,30,000 টাকা করে, দাঁতে নি কিন্তু 1,30,000 টাকা করে ওনারা নিবে বলছে। ঠিক আছে দর্শক, এই যে এই পাশে দেখেন আরো মহিষ আছে এখানে করে একটা, তবে ক্রেতা নাই দর্শক, ক্রেতা ছাড়া ওনারা বসে আছে, বেচা কেনা অবস্থা একেবারে খারাপ। এই মহিষগুলো কত হাজার মানে কত করে পিস বেচছেন ভাই?
110,000 করে, 1,10,000 করে দর্শক। এগুলো তো একটু সমঝোতার ভিতরে আছে। 1,10,000 টাকা করে উনি হলে বিক্রি করবেন না? 1,10,000 হলে বিক্রি করবেন না কি?
80-85।
দিয়ে দেন, দেন এ পাশ থেকে দেন, 90 করে চারটাই দিয়ে দেন। লেন উঠেন, থাওয়া দেন। ইয়ার কি না ভাই, দাম কত হলে বিক্রি করবেন বলেন না? 90 করে হলে দেন, আমার পার্টি আছে কিন্তু নেওয়ার মতো। দেন, দিতে পারবেন? 90 না 100 করে দেন, আমি 10,000 বেশি দিলাম, 100 করে দেন। দিবেন না ভাই? একটু সিরিয়াস বলেন না, কত করে হলে?
এগুলো 15 হলে বিক্রি হবে।
15 হলে বিক্রি হবে, যেটা সত্যি কথা দর্শক, 15 হলে বিক্রি করে বলছে। আচ্ছা ঠিক আছে। যে পাঁচটাতে আরো কিছু বাচ্চা আছে, একবারে ভাঙা হাট তো দর্শক, আজকে বুধবারের হাট। তারপরে ঈদের সময় ব্যাপারীরা ফিডিং মহিষ নিয়ে ব্যস্ত থাকে, সেখানে যারা নিয়মিত মহিষের বাচ্চার ব্যবসা করে তারা দেখা যাচ্ছে কিছু মহিষ কালেকশন করেছে। ভাই আপনাদের এখানে কি দামের মহিষ আছে?
এখানে 1,20,000 পিসের মাংস।
সব 1,20,000।
হ্যাঁ,
এপারে আর ওপারে এগুলা
ওপরে গেলে 1,10,000 কেজি।
1,10,000। হ্যাঁ ধরেছি তো,
এক ধরে
1,10,000 বলছে দর্শক। দেখা যাচ্ছে এখান থেকে কিছু কম দাম দর করার সুযোগ আছে না, এই কিছু কম বেশি হবে?
আর কম বেশি আছে।
কম বেশি আছে। যে এই মহিষগুলো দেখা যাচ্ছে 1 লাখের আশেপাশে হবে, আর ওগুলো 1,05,000 10 বা 15 এরকম। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকেও। দর্শক এই যে এখানে আরো কিছু আছে, এই যে মহিষ, অ্যাকচুয়ালি মহিষের বাজার একটু হাই, মাল ঢোকেনি তো। আর বুধবারে যারা মহিষ নিয়ে আসে এরা বিক্রি হয় না, ওদের মন মানসিকতা ভালো থাকে না, কথা বলতে চায় না। আর ম্যাক্সিমামই কিন্তু দেখা যায় যারা রবিবারে ফেরত নিয়ে গেছে তারা আবার বুধবারে হাটে তোলে। ঠিক আছে দর্শক, এই হচ্ছে মূল ব্যাপার। যে এদের এখানে
আসেন দাদা, আসেন, কথা বল ভাইয়ের সাথে কথা কও। আর পাঁচটা আছে ভাই, পাঁচটা, পাঁচটা,
পাঁচটা কত করে?
পাঁচটা।
1,25,000 করে।
125 করে দিলে আপনাকে লাভ হবে, আমার ক্ষতি হবে।
আচ্ছা কত করে হবে এপারে এগুলা?
পাঁচটা লাটে যদি নেন 50 করে।
হ্যাঁ আচ্ছা তাহলে হলো।
দেখেন এই দূরতে মার ভিডিও
এ দূরে বড়, এর সুন্দর, এই দূরে একটু হাইট টুইট ভালো আছে দর্শক।
দু দাঁত করে বয়স, দুখানকার দাঁত।
দোকান করে দাঁত। এগুলা কত করে হবে ভাই একটু বলেন না এই জোড়া?
এটা যেটা কোন ওটাইলে হবে
এই আপনি বলেন।
না, না আমার কাছে এনে আছেন, ওখানে ভিডিও হবে না, এখানে আছেন। এই যেটা কোন সেটা, যেটা কোন সেটা, যাই যাক 50 50 করে পিস হিসেবে এ দুটো হবে।
হ্যাঁ 1.5 লাখ করে।
এ দুটো কোনো আর আসা না, আর ওদিকে ওদিকে হ্যাঁ, এটা নিগেল কথা আলেম পাবে না, হাঁকা যায় নিগেল না, এটা একটু কম হবে।
আচ্ছা 1.5 লাখ করে। হ্যাঁ 1.5 লাখ করে ওগুলো। আর এগুলো হচ্ছে 1,30,000।
এই তিনটে
এগুলো কত? 1 লাখ কত করে?
35। হ্যাঁ
1,35,000, 30 থেকে 35।
হ্যাঁ,
বাজার এরকম চলছে। আজকে বুধবারের বাজার কেমন বলেন তো?
বাজার খুব খারাপ ভাই, খরিদ্দার কম, খরিদ্দার কম।
খুবই খারাপ। হুম,
আছে মোটামুটি, যাই হোক, মাল খারাপ নাই, মাল ভালো আছে।
হ্যাঁ, বুধবার হিসাবে মাল ঠিক আছে নাকি?
বুধবার হিসেবে মেলা মাল, কিন্তু লোক নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এই যে এই মহিষগুলো দেখেন, মহিষ আছে মোটামুটি, কিন্তু বেচা কেনা নাই। দামও একবারে আকাশচুম্বী দাম। এ দামে আসলে কিনে নিজে পাইলে টাকা খুব একটা আসবে না। মহিষ পাইলে একটু বড় সাইজের মহিষ পাইলে ভালো আমার মনে হচ্ছে এখন। ঠিক আছে দর্শক, এই ছিল কালেকশন। যেহেতু বাজার দর জানতে চান আপনারা অনেকেই, এই জন্য দর্শক আপনাদের এই ভিডিওটা আপনাদের জন্যই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।